আন্তরিক অভিনন্দন। আমাদের এই যে মালচিং দিয়ে আমাদের আমরা মরিচ চাষাবাদ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা প্রায় এখানে এক সপ্তাহ মালচিং দিয়ে রাখছিলাম। আপনারা জানেন মালচিং দিয়ে রাখার উদ্দেশ্য কি। মালচিং দিয়ে যদি এইভাবে বেডটা যদি এক সপ্তাহ রেখে দেওয়া হয় তাহলে এই এই বেডের ভিতরে যে পোকামাকড়গুলো আছে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়, পোকামাকড়গুলো কিন্তু মারা যায় রোদের তাপে। এই জন্য আমরা এক সপ্তাহ রাখছিলাম। আজকে আবার মালচিংটা উঠাইয়া সুন্দর করে বেডটা ফিনিশিং দিয়ে মালচিংটা কিন্তু আবারও দেওয়া হচ্ছে। দেখেন আমাদের মালচিংয়ের উপরে অনেক উঁচু এবং দুই ধার কিন্তু অনেক ঢালু। হ্যাঁ, এই যে দেখেন আমরা এখানে দুইটা জাতে কিন্তু মরিচ চাষ করব। এক পাশে হলো টারজান আর অন্য পাশে মহাবীর। তো আপনারা জানেন আমরা কিন্তু এর আগেও মরিচ লাগাইছি, সেই মরিচগুলো থেকে কিন্তু আমরা মরিচ অলরেডি উঠানো শুরু করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এভাবে এক বেড এক বেড করে কিন্তু সম্পূর্ণ জমিতে লাগাবো। আপনারা জানেন মরিচের কিন্তু এখন অনেক দাম। গতকালকেও সাড়ে তেরো হাজার টাকা মন পর্যন্ত কিন্তু মরিচের দাম গেছে। তার মানে এক কেজি মরিচ তিনশো চল্লিশ টাকা সামথিং। এই জন্য আমরা এখানেও কিন্তু মরিচ চাষ করতেছি। তাছাড়া এই জমিতে আমরা কিন্তু এই চারা আছে এখন বর্তমানে, চারাগুলো উঠায়া টমেটো, বেগুন ওই পাশে দেখতেছেন আরও, এগুলো কিন্তু আমরা চাষাবাদ করব। আমরা কিন্তু মরিচ উঠানো শুরু করছি। দেখেন ওই যে আমাদের মরিচের জমি এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনারা এভাবে যদি মোটামুটি মালচিংটা যদি সুন্দর করে বিছায়া যদি মরিচ লাগা লাগাই দিতে পারেন, আশা করা যায় অনেক ভালো কিন্তু ফলন নেওয়া সম্ভব।